হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ানা, welcome you to mathotube bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 7 এর koshe dekhi 15 পার্ট 5 সলভ করব, যেখানে আমরা koshe dekhi 15 17 দাগ থেকে শুরু করে 20 দাগ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। koshe dekhi 15 17 দাগের প্রশ্নটা কি বলছে, ঘন্টায় 48 কিলোমিটার বেগে ধাবমান 100 মিটার লম্বা একটি ট্রেন 21 সেকেন্ডে পাহাড়ের ভেতর দিয়ে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করে, তাহলে সুড়ঙ্গ রাস্তাটির দৈর্ঘ্য কত? ঠিক আছে, তাহলে আমরা প্রথমে এখানে লিখে নেব যে 100 মিটার লম্বা একটি ট্রেন, 100 মিটার লম্বা একটি ট্রেন 21 সেকেন্ডে সুড়ঙ্গ অতিক্রম করলে, ঠিক আছে, 100 মিটার লম্বা একটি ট্রেন যদি 21 সেকেন্ডে একটি সুড়ঙ্গ অতিক্রম করে, তার মানে কি, অর্থাৎ 21 সেকেন্ডে ট্রেনটি নিজের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য অতিক্রম করে। বোঝা গেল ব্যাপারটা? 21 সেকেন্ডে যদি ট্রেনটি একটি সুড়ঙ্গ পথ অতিক্রম করে, তার মানে সেই ট্রেনটি 21 সেকেন্ড সময়ে নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে এবং তার সঙ্গে সঙ্গে সুড়ঙ্গের দৈর্ঘ্য অতিক্রম করবে। শুধুমাত্র সুড়ঙ্গের দৈর্ঘ্য কিন্তু ট্রেনটি অতিক্রম করবে না, তার সঙ্গে তার নিজের দৈর্ঘ্যও তাকে অতিক্রম করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখন কি লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, একদিকে আমরা লিখব সময় ব্র্যাকেটে সেকেন্ড এবং অপরদিকে আমরা লিখব অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, যার একক আমরা দেব মিটার। ঠিক আছে, আমরা মিটার আর সেকেন্ডে সব ক্যালকুলেশন করব। অতিক্রান্ত দূরত্ব ব্র্যাকেটে মিটার। তাহলে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি প্রশ্নের মধ্যে যে ঘন্টায় 48 কিলোমিটার বেগে ধাবমান ট্রেনটি, অর্থাৎ ট্রেনটির গতিবেগ বলে দিয়েছে এক ঘন্টায় 48 কিলোমিটার ট্রেনটি যেতে সক্ষম। ঠিক আছে, তাহলে সময় যখন এক ঘন্টা, ঠিক আছে, সময় যখন 1 ঘন্টা তখন ট্রেনটি কত দূর অতিক্রম করছে? 48 কিমি। ঠিক আছে, ট্রেনটি 1 ঘন্টা সময়ে 48 কিলোমিটার যেতে পারে। তাহলে 1 ঘন্টা সমান কত সেকেন্ড হবে? কারণ আমাদেরকে এখানে সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে 1 ঘন্টা সমান 60 গণিত 60 সেকেন্ড সমান কি হবে? 60-এর সঙ্গে 60 গুণ করলে হয় 3600 সেকেন্ড। অর্থাৎ ট্রেনটি 3600 সেকেন্ডে কত দূর যাবে? 48 কিলোমিটারকে এখানে আমাদেরকে মিটারে কনভার্ট করতে হবে। কিলোমিটারকে মিটারে কনভার্ট করতে গেলে কি করতে হয়? 1000 দিয়ে গুণ করতে হয়। তাহলে 48 গণিত 1000 মিটার, ঠিক আছে, সমান কত হবে? 48,000 মিটার। ঠিক আছে, সুতরাং 3600 সেকেন্ডে ট্রেনটি 48,000 মিটার দূরত্ব অতিক্রম করে এবং 21 সেকেন্ড সময়ে ট্রেনটি নিজের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য অতিক্রম করে, যেখানে ট্রেনটির নিজের দৈর্ঘ্য আমরা জানি 100 মিটার এবং সুড়ঙ্গের দৈর্ঘ্যটা আমাদেরকে বের করতে হবে। তো সেটাই আমরা লিখব। তাহলে সময়ে আবার আমরা এখানে লিখব 3600 সেকেন্ডের নিচে 21 সেকেন্ড সময়ে ট্রেনটি কত দূর যাচ্ছে? নিজের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য। তাহলে নিজের দৈর্ঘ্য কত? আমরা এখানে জানি নিজের দৈর্ঘ্য এখানে 100 মিটার বলে দিয়েছে প্রশ্নের মধ্যে। তাহলে 100 মিটার যুক্ত সুড়ঙ্গের দৈর্ঘ্য। এইবার সময়ের কলমে তোমরা দেখতে পাচ্ছ আগে সময় ছিল 3600 সেকেন্ড, এখন হয়েছে 21 সেকেন্ড, অর্থাৎ সময় কমেছে। সময় যদি কমে তাহলে অতিক্রান্ত দূরত্বের পরিমাণও কমবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে সময় কমেছে তাই অতিক্রান্ত দূরত্বও কমবে। ঠিক আছে, ন্যাচারালি সময় যদি কমে তাহলে অতিক্রান্ত দূরত্বও কমবে, কম সময়ে কম দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ এখানে লিখব সম্পর্কটি সরল সমানুপাতি। ঠিক আছে, অর্থাৎ সম্পর্কটি সরল সমানুপাতি। এবার আমরা কি লিখব? অতএব দিয়ে, অতএব প্রথম পদ is to দ্বিতীয় পদ, অর্থাৎ 3600 is to দ্বিতীয় পদ কত আছে? 21, সরি এটা 21 হবে, ডবল is to তৃতীয় পদ অর্থাৎ 48,000 is to চতুর্থ পদ কত? 100 প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য, 100 প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য। বা আমরা কি জানি সরল সমানুপাতির ক্ষেত্রে প্রথম পদ গণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ। তাহলে প্রথম পদ এখানে কত আছে 3600 গণিত চতুর্থ পদ কত 100 প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য, 100 প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য, ঠিক আছে, 3600 গণিত 100 প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য সমান দ্বিতীয় পদ কত 21 গণিত তৃতীয় 48,000, ঠিক আছে। তাহলে বা 100 প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য সমান কি 21 গণিত 48,000 বাই 3600। কেন হলো এটা? কারণ দেখো 3600টা বাম পক্ষে গুণ হয়েছিল, আমরা ডান পক্ষে নিয়ে এসেছি, ওই জন্য ভাগ হয়ে গেছে। তাহলে এখানে শূন্যগুলো এলিমিনেট করে দিই, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, ঠিক আছে। 12 দিয়ে 3 12 36, 4 12 48, 40 হচ্ছে এটা, 3 7 21, 7 4 7 28, অর্থাৎ 280। এটা হচ্ছে আমাদের 100 প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য সমান 280। তাহলে বা শুধু সুড়ঙ্গের দৈর্ঘ্য সমান কি হবে? শুধু সুড়ঙ্গের দৈর্ঘ্য সমান কি হবে 280, আর এই 100টা বাম পক্ষে প্লাস আছে, ডান পক্ষে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 280 মাইনাস 100 সমান কত হচ্ছে 180। এখানে সুড়ঙ্গের দৈর্ঘ্যের সাংখ্যমান কত আসছে 180, ঠিক আছে, অর্থাৎ সুড়ঙ্গের দৈর্ঘ্য কত হবে 180 মিটার। তাহলে অতএব সুড়ঙ্গের দৈর্ঘ্য কত হবে 180 মিটার। আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। 17 দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে কি বলেছে, ঘন্টায় 48 কিলোমিটার বেগে ধাবমান 100 মিটার লম্বা একটি ট্রেন 21 সেকেন্ডে পাহাড়ের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করে, তবে সুড়ঙ্গ রাস্তাটির দৈর্ঘ্য কত? ঠিক আছে, তাহলে আমরা এখানে কি লিখেছি, 100 মিটার লম্বা একটি ট্রেন 21 সেকেন্ডে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করলে 21 সেকেন্ডে ট্রেনটি শুধুমাত্র সুড়ঙ্গের দৈর্ঘ্য অতিক্রম করে না, তার সঙ্গে সঙ্গে নিজের দৈর্ঘ্যটাও অতিক্রম করে। ঠিক আছে, এটাই বেসিক নিয়ম, আমরা আগেই পড়েছি। তাহলে 21 সেকেন্ডে ট্রেনটি শুধুমাত্র সুড়ঙ্গের দৈর্ঘ্য অতিক্রম করছে না, তার সঙ্গে নিজের দৈর্ঘ্যটাও অতিক্রম করছে। এটা হচ্ছে আমাদের মেন কনসেপ্ট। ঠিক আছে, এবার আমরা এখানে কি লিখেছি, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে প্রশ্নের মধ্যে আরও বলে দিয়েছে যে ঘন্টায় 48 কিলোমিটার বেগে ট্রেনটি ধাবমান, অর্থাৎ ট্রেনটির গতিবেগ 48 কিলোমিটার ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায় ট্রেনটি 48 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। সেটাই আমরা লিখেছি যে সময় আর অতিক্রান্ত দূরত্ব। যে সময় আমরা লিখেছি 1 ঘন্টা অর্থাৎ 3600 সেকেন্ড, আর এক ঘন্টায় ট্রেনটি কত দূর যাচ্ছে 48 কিলোমিটার অর্থাৎ 48,000 মিটার।
3600 সেকেন্ডে ট্রেনটি যদি 48,000 মিটার দূরত্ব অতিক্রম করতে পারে, তাহলে 21 সেকেন্ড সময়ে ট্রেনটি অতিক্রম করছে 100 মিটার প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য। এবার এই রিলেশনটা আমরা কাজে লাগাবো। এখানে দেখো সময় আগের থেকে কমেছে, আগে ছিল 3600 সেকেন্ড, এখন হয়েছে 21 সেকেন্ড। তাহলে সময় কমেছে, অতিক্রান্ত দূরত্ব কমবে, অর্থাৎ সরল সম্পর্ক। তাহলে 3600 is to 21 double is to 48,000 is to 100 plus সুড়ঙ্গের দৈর্ঘ্য। ঠিক আছে, যে প্রথম পদ গণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ হয়, এটা আমরা সবাই জানি। এইভাবে আমরা ক্যালকুলেট করেছি এবং অ্যাট লাস্ট সুড়ঙ্গের দৈর্ঘ্য আমরা কত পেয়েছি, 180 মিটার, আর এটাই আমাদের নির্ণেয় উত্তর। এরপর 18 দাগের প্রশ্নটা কি বলছে, একটি ট্রেন 10 সেকেন্ডে 150 মিটার লম্বা প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন লোককে অতিক্রম করে এবং প্ল্যাটফর্মটি অতিক্রম করে 22 সেকেন্ড সময়ে, ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ কত? ঠিক আছে, এই প্রশ্নটা সলভ করতে গেলে তোমাদেরকে একটা কনসেপ্ট বুঝতে হবে যে 150 মিটার লম্বা প্ল্যাটফর্মে দাঁড়ানো একটি লোককে ট্রেনটি অতিক্রম করছে 10 সেকেন্ডে এবং সেই লোকটিকে এবং প্ল্যাটফর্মটিকে অতিক্রম করছে 22 সেকেন্ড সময়ে। তার মানে শুধু প্ল্যাটফর্মটিকে অতিক্রম করতে তার 22 সেকেন্ড মাইনাস 10 সেকেন্ড সমান 12 সেকেন্ড সময় লাগবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে ট্রেনটি শুধুমাত্র প্ল্যাটফর্মটি অতিক্রম করে কত সময়ে, 22 মাইনাস 10 সেকেন্ড সমান 12 সেকেন্ড সময়ে। ঠিক আছে, ট্রেনটি শুধুমাত্র প্ল্যাটফর্মটি অতিক্রম করছে 12 সেকেন্ড সময়ে। ঠিক আছে, তাহলে অতএব আমরা এখানে লিখতে পারি যে অতএব ট্রেনটি 12 সেকেন্ডে যায়, 12 সেকেন্ডে যায় কত, এখানে প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য 150 মিটার, তাহলে ট্রেনটি 12 সেকেন্ডে যায় 150 মিটার। কারণ কি, ট্রেনটি 12 সেকেন্ডে প্ল্যাটফর্মটি অতিক্রম করছে, তার মানে 12 সেকেন্ডে ট্রেনটি যাচ্ছে 150 মিটার। অতএব ট্রেনটি 1 সেকেন্ডে যায় সমান কত, 1 সেকেন্ডে আরও কম যাবে, তাহলে সমান 150 বাই 12 মিটার। এবং ট্রেনটি 1 ঘন্টা বা 1 ঘন্টা সমান কত সেকেন্ড, 3600 সেকেন্ড বা 3600 সেকেন্ডে যায় কত দূর যাবে? 150 গুণিত 3600 বাই 12 মিটার। ঠিক আছে, এক ঘন্টা বা 3600 সেকেন্ডে ট্রেনটি এত দূর যাচ্ছে, এত মিটার দূরত্ব যাচ্ছে। এই মিটারটাকে যদি আমাদেরকে কিলোমিটারে কনভার্ট করতে হয় তাহলে কি করব আমরা? 1000 দিয়ে ভাগ করব। তাহলে ওপরে থাকবে 150 গণিত 3600 বাই 12 গণিত 1000। ঠিক আছে, দিয়ে এবার আমরা কি করব? শূন্যগুলো এলিমিনেট করব। এখানে দুটো শূন্য এলিমিনেট হলো, এখানে দুটো শূন্য এলিমিনেট হলো, 3 12 36, 3 5 3, এখানে একটা শূন্য গেল, এখানে একটা শূন্য যাবে, তাহলে 15 গণিত 3 সমান 45, আর মিটার হবে না, এটা কিলোমিটার হয়ে যাবে, 45 কিলোমিটার। অর্থাৎ দেখো এক ঘন্টায় ট্রেনটি কত দূর যায় সেটা আমরা বের করে নিলাম, সেটা কত? 45 কিলোমিটার। এটা একটা উত্তর বেরিয়ে গেল আমাদের। ঠিক আছে, এবার আমরা বের করব যে ট্রেনটির দৈর্ঘ্য কত। এবার আমাদেরকে বের করতে হবে যে ট্রেনটির দৈর্ঘ্য কত। তো সেটা বের করার জন্য আমরা কোয়েশ্চেনের মধ্যে একটা ইনফরমেশন দেওয়া আছে, সেটাকেই ব্যবহার করব। এখানে কি বলেছে যে 10 সেকেন্ডে 150 মিটার লম্বা প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়ানো একজন লোককে অতিক্রম করছে ট্রেনটি। ঠিক আছে, তাহলে সেটাই আমরা লিখব যে ট্রেনটি 10 সেকেন্ডে একটি লোককে অতিক্রম করে, অর্থাৎ উহা 10 সেকেন্ডে একটি লোককে বা একটি টেলিগ্রাফ পোস্টকে বা একটি গাছকে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে 10 সেকেন্ডে ট্রেনটি যদি একটি লোককে অতিক্রম করে তার মানে কি 10 সেকেন্ডে ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, অর্থাৎ উহা 10 সেকেন্ডে নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। ঠিক আছে, এখন দেখো 3600 সেকেন্ডে ট্রেনটি কত দূর যায়? 45 কিলোমিটার বা 45,000 মিটার। তাহলে 3600 সেকেন্ডে ট্রেনটি যদি 45,000 মিটার যায় তাহলে 10 সেকেন্ডে ট্রেনটি কত দূর যাবে সেটা বের করলেই তো আমরা ট্রেনের দৈর্ঘ্য পেয়ে যাব, তাই না? তাহলে আমরা এখানে লিখব যে ট্রেনটি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ডে যায়, কত দূর যাবে? 45 কিলোমিটার, 45 কিমি। 45 কিমি সমান কত মিটার? 45,000 মিটার, তো সমান 45,000 মিটার। কিলোমিটারকে মিটারে কনভার্ট করতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়। ঠিক আছে, তাহলে ট্রেনটি 3600 সেকেন্ডে যাচ্ছে 45,000 মিটার বা ট্রেনটি 1 সেকেন্ডে যায় সমান কি হবে, বা হবে না, এখানে অতএব দিয়ে লিখছি, অতএব, ঠিক আছে, অতএব ট্রেনটি 1 সেকেন্ডে যায়, 3600 সেকেন্ডে যত দূর যাবে 1 সেকেন্ডে নিশ্চয় তার থেকে অনেক কম দূরত্ব যাবে, সমান কি হবে 45,000 বাই 3600 মিটার। ঠিক আছে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে ট্রেনটি 10 সেকেন্ডে যাবে সমান কি হবে, 10 সেকেন্ডে ট্রেনটি যাচ্ছে 45,000 বাই 3600, আর 10টা নিশ্চয়ই ওপরে গুণ হবে, এত মিটার। এবার আমরা সেলফ কাটাকাটি করব, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। ঠিক আছে, এবার দেখো আমরা 3 দিয়ে কাটবো, 3 12 36, 3 15 45, আবার 3 দিয়ে যায়, 3 4 12, 3 5 15, 500, 4 দিয়ে কাটলে কত হচ্ছে, 2 দুগুণে 4, 250, আবার 2 দিয়ে কাটলে 125। তাহলে 10 সেকেন্ডে ট্রেনটি কত দূর যাচ্ছে, 125 মিটার। অর্থাৎ 10 সেকেন্ডে ট্রেনটি যদি 125 মিটার যায়, অর্থাৎ 10 সেকেন্ডে ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, তার মানে 125 মিটারটাই হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। ঠিক আছে, অতএব ট্রেনটি 125 মিটার লম্বা এবং উহার গতিবেগ ঘন্টায় কত, 45 কিমি। ঠিক আছে, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 20 দাগের প্রশ্নটা কি বলছে, 250 মিটার লম্বা একটি মালগাড়ি ঘন্টায় 33 কিলোমিটার বেগে এগিয়ে চলেছে। ঠিক আছে, পেছন থেকে অন্য আরেকটি লাইনে 200 মিটার লম্বা একটি মেল ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে এসে মালগাড়িটিকে ধরার পর কত সময়ে সেটিকে অতিক্রম করবে? ঠিক আছে, এটা খুব ভালো একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা সলভ করতে গেলে আমরা প্রথমে যে ইনফরমেশনগুলো বলে দিয়েছে সেগুলো লিখে নেব। যে মালগাড়িটির দৈর্ঘ্য কত বলেছে, 250 মিটার, 250 মিটার, এবং উহার গতিবেগ কত, 33 কিলোমিটার পার আওয়ার, এবং উহার বেগ কত, 33 কিমি প্রতি ঘন্টা। ঠিক আছে, ও মেল ট্রেনটির দৈর্ঘ্য মেল ট্রেনটির দৈর্ঘ্য কত? 200 মিটার। মেল ট্রেনটির দৈর্ঘ্য 200 মিটার এবং তার গতিবেগ কত? ঘন্টায় 60 কিলোমিটার। ও তার গতিবেগ কত? 60 কিমি প্রতি ঘন্টা। ঠিক আছে, এইবার তোমাদেরকে একটা ভালো কনসেপ্ট বুঝতে হবে। এখানে দেখো মালগাড়িটি ও মেল ট্রেনটি কিন্তু একই দিকে ধাবমান, একই দিকে যাচ্ছে। তাহলে যখন দুটি যানবাহন একই দিকে যাবে তখন তাদের মধ্যে আপেক্ষিক যে বেগ হবে সেটা তাদের বেগের মধ্যে মাইনাস করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখব যেহেতু ট্রেন দুটি একই দিকে যাচ্ছে তাই উহাদের আপেক্ষিক গতিবেগ কত হবে? সমান যে গতিবেগটা বেশি হবে তার থেকে কম গতিবেগটা বাদ দেব, অর্থাৎ 60 মাইনাস 33 কিমি প্রতি ঘন্টা। 60 থেকে 33 বিয়োগ দিলে কি হবে? 27 কিমি প্রতি ঘন্টা। ঠিক আছে, অর্থাৎ ট্রেন দুটির মধ্যে আপেক্ষিক গতিবেগ কত হবে? 27 কিলোমিটার প্রতি ঘন্টা। ধরো এই দুটি ট্রেনের মধ্যে যদি একটি ট্রেনে তুমি বসে থাকো তাহলে তোমার মনে হবে যে অপর ট্রেনটি 27 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে। ঠিক আছে, এটাই হচ্ছে মেন ফান্ডা। তো এরপর আমরা কি করব, এখানে বলেছে যে ট্রেন দুটি একে অপরকে কতক্ষণে অতিক্রম করবে। তাহলে একে অপরকে অতিক্রম করা মানে কি? দুটি ট্রেনের দৈর্ঘ্যের যোগফল অতিক্রম করা। ঠিক আছে, তো আমরা এখানে লিখব দুটি ট্রেন একে অপরকে অতিক্রম করে, অর্থাৎ মোট দৈর্ঘ্য সমান কি হবে? দৈর্ঘ্যের যোগফল হবে, অর্থাৎ মোট দৈর্ঘ্য সমান 250 প্লাস 200 মিটার সমান 450 মিটার দৈর্ঘ্য অতিক্রম করে। ঠিক আছে, একে অপরকে অতিক্রম করে মানে কি? দুজনের দৈর্ঘ্যের যোগফল হবে, তো সেটা কত? সেটা 450 মিটার। অর্থাৎ 450 মিটার কতক্ষণে যাবে সেটা আমাদেরকে বের করতে হবে। এবার আমরা লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো ঠিক আছে, একদিকে হবে দূরত্ব ব্র্যাকেটে মিটার এবং অপরদিকে হবে সময় ব্র্যাকেটে সেকেন্ড। ঠিক আছে, একদিকে দূরত্ব ব্র্যাকেটে মিটার, অন্যদিকে সময় ব্র্যাকেটে সেকেন্ড। তাহলে এখানে কি বলছে দেখো, আপেক্ষিক গতিবেগ কত? 27 কিলোমিটার পার আওয়ার। তাহলে 27 কিমি যাচ্ছে কত 1 ঘন্টার সময়ে। এবার এটা তো কিলোমিটার রাখলে হবে না, এটাকে মিটারে কনভার্ট করতে হবে। 27 কিলোমিটার মানে কি 27,000 মিটার, 1000 গুণ করছি, আর 1 ঘন্টা সমান কি হবে 60 গণিত 60 সেকেন্ড সমান 3600 সেকেন্ড। ঠিক আছে, 27,000 মিটার যাচ্ছে 3600 সেকেন্ডে, আর 450 মিটার যাবে কতক্ষণে, এটাই তোমাদেরকে বের করতে হবে। একে অপরকে অতিক্রম করা মানে কি? একে অপরের দৈর্ঘ্যের যোগফল অতিক্রম করা। ঠিক আছে, আমরা তো গতিবেগটা বের করেছি যে আপেক্ষিক গতিবেগ কত, 27 কিলোমিটার পার আওয়ার। তাহলে 27 কিলোমিটার পার আওয়ার যদি আপেক্ষিক গতিবেগ হয়, অর্থাৎ 27,000 মিটার যায় 1 ঘন্টা বা 3600 সেকেন্ডে, তাহলে 450 মিটার কতক্ষণে যাবে সেটাই তোমাদেরকে বের করতে হবে, তাই না? খুবই সহজ এবার। তাহলে এখানে দেখো দূরত্ব আগে ছিল 27,000, এখন হয়েছে 450, অর্থাৎ দূরত্ব অনেক কমেছে, অর্থাৎ সময়ও কম লাগবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে দূরত্ব কমেছে তাই সময় কম লাগবে, দূরত্ব কমেছে তাই সময় কম লাগবে, অর্থাৎ সম্পর্কটি সরল সমানুপাতি। ঠিক আছে, সম্পর্কটি সরল সমানুপাতি। সরল সমানুপাতি হলে কি হবে? অতএব 27,000 is to 450 double is to 3600 is to নির্ণয় সময়। সরল সমানুপাতির ক্ষেত্রে কি হয়? প্রথম পদ গণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ। তাহলে বা নির্ণয় সময় গণিত 27,000 সমান 450 গণিত 3600। ঠিক আছে, বা নির্ণয় সময় সমান কি হবে? আমি এখানে নির্ণয় সময়টা আগে লিখে দিয়েছি, তো তোমরা 27,000টা আগে লিখবে, নির্ণয় সময়টা পরে লিখবে, একই ব্যাপার, কিন্তু তাও প্রথম পদ গণিত চতুর্থ পদ হবে। তাহলে প্রথম পদ প্রথমে 27,000 হবে, তারপর গণিত চতুর্থ পদ নির্ণয় সময় হবে, সমান দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ। ঠিক আছে, তাহলে নির্ণয় সময় সমান কি হবে?
27,000টা বাম পক্ষে গুণ হয়েছে, ডান পক্ষে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 450 গণিত 3600 বাই 27,000। ঠিক আছে, এবার আমরা কাটাকাটি করব, 1 2 3, 1 2 3, 3 দিয়ে 3 12 36, 3 9 27, 5 9 45, 5 12 60। তাহলে 60 কী হবে? 60 সেকেন্ড হবে। কারণ কি আমরা এখানে দেখো সেকেন্ডে বের করছি, তাহলে নির্ণয় সময় সমান কি হবে? 60 সেকেন্ড। তাহলে অতএব নির্ণেয় সময় সমান কি হবে? 60 সেকেন্ড। 60 সেকেন্ডে 1 মিনিট সমান 1 মিনিট। আর এটা হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।